কি করছো, বসে আছো?
হ্যাঁ, কি করব, বসে আছি।
বাবান তুমি কি করছো? আচ্ছা, আজকে একটা ধাঁধা ধরি,
হ্যাঁ ধরো, পারবো না তো জানি, তবু বলতে চেষ্টা করি।
পারবে তো? আচ্ছা, ধাঁধাটা হচ্ছে, বলো কোন জিনিস টানলে ছোট হয়?
চোখ,
না, কোন জিনিস টানলে ছোট হয়?
চোখ টানলে ছোট হয়,
জোক টানলে আরো বড় হয়। বাবান কি করছো?
কিন্তু কি করি কি বলি, আমার তো স্মরণে আসছে না, আমি তো মনে করতে পারছি না কোন জিনিস টানলে ছোট হয়,
কোন জিনিস টানলে ছোট হয় মনে করো।
কোন জিনিস টানলে ছোট হয় আমি তো স্মরণে আনতে পারছি না। ভাবছি মনে মনে যে রোজই তো করি, কিন্তু একদিনও পারি না।
তুমি কি করছো এখানে বাবান? মনে করো, মনে করো, ঠিক বলতে পারবে, এটা একদম সোজা জিনিস। কোন জিনিস টানলে ছোট হয়? আর বন্ধুরা তোমরা যে যে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
ভাবছি কিন্তু হচ্ছে না, ভাবছি কিন্তু হচ্ছে না। অনেক জিনিসই আছে কিন্তু বলতে পারছি না।
ভাবো ভাবো, মনে করো, মনে করো। আমি লাস্টে তোমাকে একটু হিংস দেবো, তবে একটু চেষ্টা করতে থাকো।
হ্যাঁ, হুম, হয়তো আমি দিলে হয়তো আমি পারবো।
কোন জিনিস টানলে ছোট হয়?
কোন জিনিস টানলে ছোট আমি ঠিক বুঝতে পারছি না।
আমি একটা হিংস দিই, এটা তাও ছেলেরা ব্যবহার করে, পারবে বলতে?
ছেলেরা বাবা, এখন তো ছেলে মেয়ে সবাই একই ব্যবহার করে, সেই জন্যে আমি ঠিক জিনিসটা বুঝতে পারছি না।
করো না বাবান, করো না, হবে?
না, হবে না।
পারবে না? একটু মাথা ঘামা, এত বড় হিংস দিলাম তাও পারছো না?
ছেলে মেয়ে এখন সবাই ব্যবহার করে সব কিছু। এখন ব্যবহার মেয়েরা করে না এমন না, সবাই ব্যবহার করে।
তো বলে দেবো,
হ্যাঁ হ্যাঁ
বিড়ি, বিড়ি, বিড়ি। আর বিড়ি খাওয়াটাকে তো বিড়ি টানাই বলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিড়ি টানলে তো বিড়ি ছোট হয়ে যায়। বিড়ি বা সিগারেট যে কোনো কিছু বলতে পারো।
আমি একবার ভেবেছিলাম এরকম করছিলাম, কিন্তু না, বলতে পারিনি।
বলনি কেন? তুমি তো বলতে পারতে, পারলে না তাই তো?
না।
আর কি হবে।